কিভাবে আমরা সফটওয়্যারে প্রবেশ করতে পারি? অনলাইন খতিয়ান সফটওয়্যারে প্রবেশ করার জন্য ইনস্টল করার পর সফটওয়্যারটি zsodhaka.gov.bd থেকে ডাউনলোড করে ইনস্টল করার পর এই ধরনের আইকন আমরা কম্পিউটারের ডেস্কটপে দেখতে পাব। এই আইকনে ডবল ক্লিক করলে, আইকনে ডবল ক্লিক করার পর ইন্টারফেসটা দেখা দেবে। এই ইন্টারফেসে অফিস কর্তৃক আপনাকে যে আইডি সফটওয়্যারের ভিতর আপনার সফটওয়্যার যে আইডি আপনার দেওয়া হয়ে বরাদ্দ দেওয়া হয়েছে এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছে, আপনি সেই মোতাবেক এখানে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিলেই আপনি অনায়াসেই অনলাইন খতিয়ান সফটওয়্যারে প্রবেশ করতে পারবেন। সাপোজ আমি দিয়ে দিই মাইদুল, আমার নির্ধারিত পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম। খতিয়ান অনলাইন সফটওয়্যারে প্রবেশ করে গেলাম। এখন খতিয়ান অফলাইন সফটওয়্যার প্রবেশ করার পর আপনি আপনার পারমিশন অনুপাতে আপনাকে যদি বোজারত স্তরে পারমিশন দেওয়া হয়, আপনি বোজারত স্তরে খতিয়ান করতে পারবেন।
কি?